হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ললিতা, চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকেই দেখছো অনেক সুস্থ আছো, ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পেলে হয়তো এটা বৃহস্পতিবারের সকাল দশটা মতন বাজে। আমি সকাল সকাল সমস্ত কাজকর্ম করে আমার গাছের সবজি তুলতে, আর এই সবজির মধ্যে ছিল ঝিঙে, বরবটি আর পুঁই শাক, এগুলোই আমার গাছের ছিল, বাদবাকি সব কেনা। আর আজ বৃহস্পতিবার আমাদের নিরামিষ, তাই জন্য ভেবেছি নিরামিষের দিনে ডাল সব নিরামিষ সবজি করার থেকে একটু খিচুড়ি করে নিলে আমরা সবাই খুব পছন্দ করি, যে কারণে খিচুড়িটাই আমরা বেশি রান্না করি। অনেকে হয়তো বলবে যে তোমরা এত ঘন ঘন কেন খিচুড়ি খাও, কারণ আমার ডাল ভাতের থেকে খিচুড়িটা খেতে বেশি পছন্দ করি। তো চলো আমি একে একে সবজিগুলো সব কেটে নিই। তো সবজি কেটে ধুয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজ শাড়ি পরেছি, খুব অসুবিধাই হচ্ছিল যেহেতু আমরা শাড়ি খুব একটা এখন পরি না, ওই নাইটির উপরে নির্ভরশীল। তো এই হঠাৎ হঠাৎ শাড়ি পরতে কিন্তু ভালোই লাগে। তো আমার এদিকে ডাল ভেজে ধুয়ে ডালটা আগের থেকে সিদ্ধ বসিয়ে দিলাম। এই ডাল উতলে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা ফেনা বের হয়, আর এই ফেনাটা আমি সব সময়ের জন্য ফেলে দিই। আর ডালটা এদিকে সিদ্ধ হতে থাক, আমি এদিকে সবজিটা ফোড়ন দিয়ে দিই। আজ করব গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। আর এই সবজি খিচুড়িটা খেতে না আমরা সবাই খুব পছন্দ করি। আর বৃহস্পতিবার আর শনিবার আসলে পরে ওই ডাল নিরামিষের থেকে আমরা সবসময় ভাবি যে খিচুড়িটাই করে ফেলি। আর যেহেতু মেঘের ভাবটাও খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে। শিলিগুড়ির ওয়েদার তো এরকমই, খুব একটা গরম নেই, কিন্তু বৃষ্টি প্রতিদিনই হচ্ছে। আর আমি রান্না করতে করতে সমস্ত কাজগুলো একা হাতে গুছিয়ে নিই। আর এই সকালবেলা আমি বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলো শুকিয়ে গেছিলো, তো ভাবলাম যে রান্না করতে করতে এগুলো গুছিয়ে রেখে দিই। আর এখানে যত প্লেট ছিল, থালা ছিল, সব কিছু এখানে গোছাবো। আর ওই চামচ আর হাতার যেগুলো খুন্তিগুলো, ওগুলো আমি আলাদা জায়গাতে রাখি, তো সেগুলোও রাখছিলাম একে একে গুছিয়ে। আমার ছেলে ওইদিকে চিল্লাচ্ছে যে স্নান করবে বলে, তো আমি বললাম তুমি স্নান করো, আমি পরে গিয়ে মুছিয়ে দিচ্ছি। তো রান্না করতে করতে অনেক কাজই আমার হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এদিকে আমার বাসন গোছাতে গোছাতে আমি আমার ছেলেকে স্নান করিয়ে দিলাম, আর করানোর পরে ওকে এখন মুছিয়ে দিচ্ছি। তারপরে ও বলছে মা খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। আমরা সকালে আজকে খুব একটা ভারী খাবার খাইনি, কারণ তাড়াতাড়ি রান্না করে ভেবেছিলাম যে এখন খাওয়া দাওয়া করে একটা জায়গায় যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। আর প্রথমে তো আলু আর মিষ্টি কুমড়োটা ভেজে রেখেছিলাম, তো তার ভিতরে এখন নরম সবজিগুলো যেগুলো পরে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওগুলো দিয়ে ভালো করে সবজিটা ভেজে ওর ভিতরে সেই চাল ডাল সেদ্ধটা ঢেলে দিলাম। আজকে এইভাবেই করছি রান্নাটা। আর প্রচণ্ড গরম ছিল হাঁড়িটা, যে কারণে আমার কাছে একবারে হলো না, আমি দুবারে জিনিসটা ঢালার চেষ্টা করলাম। আর ঢালার পরে না হাঁড়ির ভিতরে অনেকটা চাল ডাল ছিল, তো ওটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিলাম, কারণ চাল নষ্ট করতে হয় না, তার মধ্যে বৃহস্পতিবার। তো এদিকে আমার খিচুড়িটাও প্রায় ফুটে এসেছে, এখন খিচুড়িটা নামিয়ে নেব। আর নামানোর আগে একটু ঘি আর ভাজা জিরের গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে খিচুড়িটা নামিয়ে নেব। আর আমার ছেলের এদিকে বসে পড়েছে খেতে, আমি গরম গরম খিচুড়ি পরিবেশন করে নিয়ে যাব। আর বেশিরভাগ সময় দেখা যায় বাচ্চাদেরকে যদি নিজে হাতে মানে খেতে দেওয়া হয় ওরা বেশিরভাগটাই নষ্ট করে, তাই আমি অনেকটা টাইম ওকে খাইয়ে দিই। আর তারপরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি আমার শাশুড়ি মা আমার কাকি শাশুড়ি মা চলে যাচ্ছি একটা জায়গাতে ঘুরতে। ঘুরতে বলতে একটু দরকারেই, তো গলির সামনে এসে মেন রোডে টোটোর জন্য অপেক্ষা করার পরে একটা টোটো পেলাম, তো টোটো করেই যাচ্ছি কারণ অনেকটা দূর ছিল। আর এই সেই ক্যানেল, এই ক্যানেলের পাশ দিয়ে আমরা যাব। তো আমরা নেমে পড়েছি যেখানটাতে আমরা এখন যাব। আমাদের বাড়ির কিছুটা দূরে গেলেই এই ছোট্ট একটা গ্রাম, যে গ্রামটা মোটামুটি ভালোই লাগলো। তো আমরা একদমই নতুন এখানে যাচ্ছি, আমি আজকে প্রথম, ওরা আমার শাশুড়ি মারা আগেও এসেছে এখানে। তো এই পাশটা নদী, আর এই পাশে নদীর পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে আমরা এখন চলছি, কারণ আমরা ভিতর দিকে একটা জমি দেখতে যাচ্ছি। আর এখানে অনেক পুরনো বাড়িঘরও আছে, আর শুনেছি যে খুব বেশি বাড়িঘর নেই, কিন্তু নতুন হচ্ছে পাড়াটা। অনেক বাড়িঘর আগের থেকেই ছিল, আর অনেকেই জায়গা কিনে কিনে রেখে দিচ্ছে পরে পরবর্তীকালে বাড়ি করার জন্য। তো আমি এইখানটাতে প্রথমবার আসলাম, আমার শাশুড়ি মা বলল চল জায়গাগুলো দেখে আসি, যদি পছন্দ হয় তাহলে ভবিষ্যতের জন্য নিয়ে রাখা যাবে। তো এই জায়গাটা বেশ পছন্দ হলো, আর আগের থেকে কথাবার্তা করেই তারপরে আসা হয়েছিল। তো দেখা যাক কি হয়, যদি কোনো মানে নিতে পারে তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো। আর এই লেবু গাছগুলো আমি দেখছিলাম, এই লেবু গাছগুলোর জন্য বললাম ঠিক আছে জায়গাটা তুমি নিয়ে নাও। ওরা হাসাহাসি করছে, তোর গাছ দেখলে সেই জায়গা পছন্দ হয়ে যায়। তো আমরা যাওয়ার পথে আবার দেখলাম ফুচকা, সবাই মিলে এখন ফুচকা খেয়ে নেব। তো ফুচকা খাওয়া শেষ হলে পরে এখন যাব বাড়ি, এখন হাঁটতে থাকি যতক্ষণ টোটো না পাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণে সবাইকে টাটা।